এক অধ্যায়। অদম্য এই নারীরা সকল সামাজিক প্রতিবন্ধকতা, কুসংস্কার কিংবা আর্থিক বৈষম্য সব প্রতিকূলতা দূর করে তিল তিল করে বাড়িয়ে চলেছেন নিজেদের স্বপ্নের পরিধি এবং সবুজের ক্যানভাসে সাফল্যের ফসল ফলিয়ে সামাজিক বিপ্লব ঘটিয়ে নিজেদের সাহসী সংগ্রামী নারী হিসাবে পরিণত করেছেন এবং দক্ষিণ এশিয়ার সেই পথ দেখানো তারকা হিসাবে তারা নিজেদের জায়গা করে নিয়েছেন। আইনুল।
প্রিয় দর্শক, সবুজ রঙের জার্সি নিয়ে ঠাকুরগাঁও ফুটবল মহিলা ফুটবল দল এবং সাদা কালো জার্সির সংমিশ্রণে নারায়ণগঞ্জ ফুটবল একাদশ। সেন্টার সার্কেলের মধ্যে মাঠে বল আক্রমণে বা প্রান্ত দিয়ে নারায়ণগঞ্জ যারা 2-1 গোলের অগ্রগামী। আমরা তিন তিনটি গোল সেলিব্রেশন করেছি, যেটি ফার্স্ট হাফে ওদিকে বাঁ দিকে বাড়িয়েছেন, লেফট উইঙ্গার হয়ে যাচ্ছেন, বলকে হোল্ড করতে পারবেন কিনা এই মাত্র করলেন এবং নিজের নিয়ন্ত্রণ রেখেছেন এবং রেফারি তিনি বাঁশি বাজিয়ে দিয়েছেন যে না, যে বলটি কিন্তু চলে যায় গোল লাইনের বাহিরে। অজস্র দর্শক, অগণিত দর্শক, চোখ আর চোখ এই সাদা কালোর বলটির দিকে। প্রচুর দর্শক এসেছেন। আসলে বাঙালির প্রাণের খেলা ফুটবল খেলা, যেখানেই আসলে একটু জায়গা পাওয়া যায় এরকম বল নিয়ে, এরকম খেলাধুলা নিয়ে যে মাতোয়ারা হয়ে যায়, তারই বহিঃপ্রকাশ আমরা কিন্তু দেখছি।
আসলে দর্শক মণ্ডলী, ইতিমধ্যে আমাদের এই কমবক্সে এসে হাজির হয়েছে অত্র ৫ নং বাসা ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, যিনি প্রগতিশীল রাজনীতি ধারক এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের সৈনিক, দেশনেত্রী, গণতন্ত্রের আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার একনিষ্ঠ কর্মী এবং তারুণ্যের অহংকার তারেক রহমান এবং আনপ্যারালাল ক্যারেক্টার সেই তারেক রহমানের সহযোদ্ধা, দীঘার সূর্য সন্তান, দীঘার সূর্য প্রতিম ব্যক্তিত্ব জনাব নাসিরউদ্দিন। আমরা তাকে এই ম্যাচ সম্পর্কে কিছু বলার জন্য মাইক্রোফোনে আমন্ত্রণ জানাচ্ছি। নাসিরউদ্দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই টুর্নামেন্টে উপস্থিত সকল দর্শককে জানাই দীঘাবাসীর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমরা সত্যিই গর্বিত, যে আমরা এত বড় একটা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করতে পেরেছি। আপনাদের সহযোগিতায়, আপনাদের সার্বিক সহযোগিতায় আপনারা এত সুন্দর দর্শক শৃঙ্খলা বজায় রাখবেন আমরা এটা কল্পনাও করিনি। আজকে যেটা সম্ভব হয়েছে, ভবিষ্যতে যাতে এইরকমই শৃঙ্খলার সহিত এই মাঠে ফুটবল খেলা উপভোগ করাতে পারি আমরা দর্শকদেরকে, আপনারা আমাদের প্রতি দোয়া রাখবেন। আমি আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই।
আমি আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই যে এই দীঘা মাঠেই নয়, আপনারা চেষ্টা করবেন বাংলাদেশের প্রতিটি প্রান্তরে এইরকম যে খেলার মাঠগুলো রয়েছে, খেলার মাঠগুলো নষ্ট না করে যাতে প্রতিনিয়ত খেলাধুলা চালু থাকে, যাতে করে এলাকার যারা সন্তান, এলাকার যারা যুব সম্প্রদায়, তারা যাতে কোনোভাবে কলুষিত না হয়। আমি আনন্দের সহিত আপনাদেরকে একটি সুসংবাদ দিতে চাই যে এই দীঘা উচ্চ বিদ্যালয় কলেজের মাঠে কিছুদিন আগেও যেখানে মোবাইলের সমাহার ছিল, সন্ধ্যা লাগলে বিকেল বেলায় অনেক ছেলেরা জটলা বেঁধে গোল হয়ে যেখানে পাবজি খেলা হতো, সেখানে পাবজি খেলার পরিবর্তে এখন ফুটবল খেলা হচ্ছে। আপনারা ও আমরা অত্যন্ত গর্বিত এই কারণেই যে আমরা অন্তত এই যে যুব সম্প্রদায়ের হাত থেকে এই পাবজি খেলা কেড়ে নিয়ে।